কতদিন আকাশ দেখি না বলো তো? নীল রং আর সাদা মেঘের ভেলা। কতদিন কোজাগরী পূর্ণিমার ফানুস উড়ে না, বাবাকে দেখি না কতদিন। প্রায় 20 বছর বাবা ছাড়া, 20টা বছর। বাবাকে মনে পড়লে চোখটা ভিজে উঠে গেল। 20 বছর তো অনেক সময়। পুরনো বনিতি বাড়িটা আর নেই জানো। আমার কিন্তু বিশ্বাস হয় না। শেষবার কবে দেখেছিলাম তোমার মনে পড়ে? আমি কিন্তু ঈশ্বরের কাছে সত্যিই চেয়ে নেব। ঈশ্বর তো তোমাদের মতো আমার, ঈশ্বর তো তোমাদের মতো আমাকেও ভালোবাসে। সবকিছুরই কিন্তু আয়ু আছে জানো। আয়ু কি সময়? মহাকাল? আয়ু কি তোমার চোখের ঘৃণা কিংবা আমার সাধারণ কাঁপন? ভালোবাসার কি আয়ু হয়? কবিতায় কি আয়ু আছে? হিমালয় কি আয়ু নিয়ে জন্মেছে? ধীরে ধীরে দুর্বল হয় স্নায়ু, ধীরে ধীরে, খুব ধীরে সত্য থেকে যায়, অকারণে প্রেম মরে যায়, অসীমে হারায় ভালোবাসা। রাত ভোর হয়, নক্ষত্রের আলো নিভে শুধু বেঁচে থাকে মায়াটানা স্মৃতি, পুরনো কলম, বাবার লেখা হিসেবের খাতা, চিরচেনা কিছু প্রিয় মুখ, কিছু ভালোবাসা।